আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলেই ভালো আছেন। আবারও আপনাদের সবাইকে স্বাগতম এজি টুলের নতুন আরেকটি আপডেটের ভিডিওতে। যারা যারা জানেন না AG TOOL কি, তাদেরকে বলে দিচ্ছি, AG TOOL হচ্ছে এমন একটি skin tool app যেটার মাধ্যমে আপনারা ফ্রি ফায়ারে থাকা সমস্ত rare bundle, gun skin, gloo wall skin এবং ইমোট পেয়ে যাচ্ছেন একদম ফ্রিতে। AG skin tool অ্যাপের মাধ্যমে আপনারা এমন এমন বান্ডেল, গ্লুয়াল স্কিন নিতে পারবেন যা এখনও গেমের মধ্যে আসেওনি অথবা ভবিষ্যতে আসবেও না।
তো
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে AG skin tool download করবেন এবং কিভাবে এই মারাত্মক এবং আনকমন বান্ডেলগুলো আপনার আইডিতে একদম ফ্রিতে নেবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা কিভাবে AG TOOL ডাউনলোড করবেন সেটা আমি ভিডিও শেষে বলে দিব। আর AG TOOL অ্যাপের লিংক এবং পাসওয়ার্ড আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেলের লিংক আপনারা পিন কমেন্টে পেয়ে যাবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথমে AG TOOL অ্যাপটি ডাউনলোড করে ওপেন করে নেবেন। অবশ্যই আপনার কাছে যদি AG TOOL ভার্সন 90 অথবা 90 এর ভার্সনের আগের ভার্সন যদি থেকে থাকে তাহলে সেটা ডিলিট করে এই ভিডিওর পিন কমেন্টে থাকা লিংকে ক্লিক করে ভার্সন 90টি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ইনস্টল করে নেবেন, তারপর অ্যাপটি ওপেন করে দিবেন। ওপেন হওয়ার সময় এরকম কিছু অ্যানিমেশন শো করবে, তারপর আপনাদের সামনে এরকম একটা নোটিশ দিবে। ভিডিওটি কন্টিনিউ করার আগে ভিডিওতে ছোট্ট একটি স্পন্সর রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন অথবা স্কিপ করতে পারেন।
ফ্লপি ডেটা হচ্ছে এমন একটি প্রিমিয়াম প্রক্সি সার্ভিস যা তোমার অনলাইন কাজকে করে তোলে নিরাপদ, সুপারফাস্ট এবং একদম স্মুথ। ফ্লপি ডেটাতে তুমি পাবে 195টি দেশের million million IP address, mobile বা ডাটা সেন্টার প্রক্সি, যেটা তোমার দরকার হয় তুমি সেটাই বেছে নিতে পারো। তুমি চাইলে তোমার নির্দিষ্ট শহর অনুযায়ী প্রক্সি সিলেক্ট করতে পারো। ওয়েব স্ক্র্যাপিং, অটোমেশন কিংবা মাল্টি অ্যাকাউন্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রেও এই প্রক্সি তোমাকে অনেক ধরনের সুবিধা দিতে পারে। আর সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে এটার দাম একদম কম। ডাটা সেন্টার প্রক্সি মাত্র $0.6, যা বাংলাদেশি টাকায় 60 থেকে 65 টাকার মতো। আর রেসিডেন্সিয়াল এবং মোবাইল প্রক্সি মাত্র $1 প্রতি জিবিতে। তার সাথে আইপি অ্যাড্রেসগুলোর সিকিউরিটিও একদম 100%। তাই আর দেরি না করে এখনই ভিজিট করো floppy data premium proxy website, link আমার পিন কমেন্টে দেওয়া আছে। আর তোমরা যদি ফ্লপি ডাটার সাথে এই গো লগ ইন ব্যবহার করে থাকো তাহলে স্ক্রিনে একটি প্রোমো কোড দেখতে পারছো, যেটা ব্যবহার করার মাধ্যমে তোমরা পেয়ে যাচ্ছ 20% ডিসকাউন্ট। তো অবশ্যই চেক আউট করতে পারো।
আপনাদের আইডি সেভ রাখতে চাইলে আপনার নোটিশটি পড়ে নেবেন। তারপর এখানে অঙ্কুর গেমারের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবে, আপনারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন অথবা ওকে বাটন একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাদের কাছে পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটি আপনারা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। পাসওয়ার্ড বসানোর পর লগ ইন অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনারা নর্মাল free fire ব্যবহার করেন নাকি free fire max সেটা সিলেক্ট করে নেবেন। আপনাদের যদি শিজুকো অ্যাপটি রানিং থাকে তাহলে উপরে স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। আমি ডাউনলোড ফাইল অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। তারপর নিচে দেখতে পারবেন ইনস্টল জেডাসিভার একটা লেখা রয়েছে, সেই লেখাটিতে একটা ক্লিক করে দিলে আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। এই অ্যাপটির মধ্যে আমরা যে ফাইলগুলো ডাউনলোড করব সেগুলো সেট আপ করব।
তো
এই অ্যাপটি অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে এখান থেকে ব্যাক দিয়ে আবারও আগে যে পেজটি রয়েছে সেখানে চলে যাবেন। এই পেজে আসার পর এখানে একটি স্টার্ট বাটন দেখতে পারবেন, সেই স্টার্ট বাটন একটি ক্লিক করে দিবেন।
আর উপর একটি ভিডিও দেখতে পাচ্ছেন, সেই ভিডিওটিও চাইলে দেখতে পারবেন যদি আমার সেটআপ না বুঝেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে যতগুলো বান্ডেল রয়েছে সবগুলো শো করবে। তো সবার উপরে যে চারটি বান্ডেল রয়েছে সেই চারটি বান্ডেলই এবার আপডেটে অ্যাড করা হয়েছে। আর যে যে বান্ডেলের সাথে যে যে ক্যারেক্টারগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে আগে গেমে গিয়ে ডাউনলোড রাখতে হবে। আর আপনারা চাইলে মেইন আইডিতে ব্যবহার করতে পারেন অথবা নুব আইডিতে। যে বান্ডেলটি আপনাদের পছন্দ হয়েছে সেই বান্ডেলের নিচে দেখতে পারবেন একটি অ্যাপ্লাই বাটন রয়েছে, সেখানে ক্লিক করে দিলে আপনাদেরকে এরকম একটি ওয়েবসাইটে নিয়ে আসবে। এই ওয়েবসাইটে আসার পর যে বান্ডেলটি সিলেক্ট করেছিলেন সেটার নাম দেখতে পারবেন, সেখানে ক্লিক করে দিলে বান্ডেলটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। আমি আপনাদেরকে একটি ফাইল ডাউনলোড করে সেটআপ করে দেখাচ্ছি, আপনারা একটা ফাইল দেখলে সবগুলোই সেটআপ করতে পারবেন। ডাউনলোড শুরু হলে উপরে দেখতে পারবেন একটি ডিটেলস বাটন রয়েছে, সেখানে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদেরকে যে জায়গায় ডাউনলোড হচ্ছে সেখানে নিয়ে আসবে। এবার আপনারা যে বান্ডেলটি ডাউনলোড করেছিলেন সেটার সাইডে একটা থ্রি ডট দেখতে পারবেন, সেই থ্রি ডটে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম তিনটি অপশন শো করবে। সর্বপ্রথমে যে অপশনটি দেখতে পারবেন সেটি হচ্ছে শেয়ার নামে, সেই শেয়ার অপশনে একটা ক্লিক করে দিবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর নিচে অনেকগুলো অপশন আসবে, তার মধ্যে আমরা একটু আগে যে অ্যাপটি ডাউনলোড করেছিলাম জেডার সিভার অ্যাপ, সেই অ্যাপটিতে ক্লিক করে দিবেন। অ্যাপের ভিতরে ঢোকার সাথে সাথে এরকম পারমিশন চাইবে, ওকে বাটনে ক্লিক করে দেওয়ার পর এই অ্যাপটার পারমিশন দিয়ে দিবেন এবং ব্যাক দিয়ে আবারও আগের জায়গায় চলে যাবেন। নোটিফিকেশনের পারমিশন চাইলে সেটাও অ্যালাউ করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম দুটি ফাইল দেখাবে, সবার নিচে যে ফাইলটি রয়েছে সেটাকে লং প্রেস করে কপি করে নেবেন। আর যারা free fire max এ ব্যবহার করবেন তারা মাঝখানের ফাইলটি লং প্রেস করে কপি করে নেবেন। ফাইলটি প্রেস করে ধরে রাখলে নিচে একটি কপি বাটন চলে আসবে, সেই কপি বাটন একটা ক্লিক করে দিলে ফাইলটি কপি হয়ে যাবে। তারপর এই জায়গায় সবার উপরে দেখতে পারবেন ডাউনলোডের নিচে কিছু লেখা রয়েছে, সেই লেখায় ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম কিছু অপশন শো করবে। এই অপশনগুলোর মধ্যে সবার উপরে একটি অপশন দেখতে পারবেন ডিভাইস স্টোরেজ নামে, সেই অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে অনেকগুলো ফোল্ডার দেখতে পারবেন, তবে আপনারা এখানে অ্যান্ড্রয়েড নামের একটি ফোল্ডার দেখতে পারবেন, সেটাতে একটা ক্লিক করে দিবেন। অ্যান্ড্রয়েড ফোল্ডারের ভিতরে যাওয়ার পর এখানে আরেকটি ফোল্ডার দেখতে পারবেন ডাটা নামের, সেই ডাটা ফোল্ডারেও একটা ক্লিক করে দিবেন। এই ডাটা ফোল্ডারের ভিতরেই মূলত আমরা যে ফাইলটি কপি করেছিলাম সেটা পেস্ট করব। তো ফাইলটি পেস্ট করার জন্য এখানে নিচে একটি অপশন দেখতে পারবেন, এরকম একটি বক্স দেখা যাবে, সেই বক্সে একটা ক্লিক করে দিবেন। তারপর উপরে এরকম একটা নোটিফিকেশনের মতো চলে আসবে, এখানে একটি অপশন দেখতে পারবেন apply to all file tick চিহ্ন। তো সর্বপ্রথমে সেই apply to all file tick চিহ্নটি চালু করে এখানে একটি রিপ্লেস বাটন দেখতে পারবেন, সেখানে ক্লিক করে দিলে আমাদের যে ফাইলটি রয়েছে সেটা গেমের ভেতর সেট আপ হয়ে যাবে। এবার অন্য কোনো জায়গায় ক্লিক না করে তুমি সরাসরি গেম ওপেন করে চেক করতে পারো। তুমি যে ফাইলটি সেট আপ করেছিলে সেই ক্যারেক্টারটি ইকুইপ করে সেটার ডিফল্ট বান্ডেলটি পরিয়ে নাও। দেখতে পারছো আমরা ওরিয়ন ক্যারেক্টারের ডিফল্ট বান্ডেলটি পরানোর পরও ওরিয়ন ক্যারেক্টারের কি মারাত্মক বান্ডেল চলে এসেছে। তো তোমরা চাইলে সবগুলো ফাইল একটা একটা করে ট্রাই করে দেখতে পারো। তো গাইস, যারা যারা আমার এই লিঙ্ক থেকে ডাউনলোড করতে পারতেছো না এবং লিঙ্কে ক্লিক করে দিলে তোমাদেরকে ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে, কিছু বুঝতে পারতেছো না, তারা স্ক্রিনে থাকা ভিডিওগুলো দেখতে পারো। সেই ভিডিওগুলোতেও আমি এরকম অনেক অনেক বান্ডেল ফ্রিতে দিয়ে দিয়েছি, তো চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। তো আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে সেই ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।